তোমার ওই বান্দাকে তুমি মাফ না করা পর্যন্ত আমি কোরআন তাকে সাথে করে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি কোরআন আপনার দরবার থেকে সরে যাব না। এবার দুইজন দাঁড়ায় গেছে, কয়জন? যখন নাসর বান্দা আল্লাহ বলবে সরে, বলবে না সরব না, মাফ করে জান্নাতে না দেওয়া পর্যন্ত যাব না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আরেকটা মর্যাদা কি? এই রমজান মাসের আরেকটা মর্যাদা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারা 185 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এই রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার লাউহে মাহফুজের থেকে আমার প্রিয় হাবিবের উপরে আমি কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। তাহলে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে কোন মাসে? সবাই বলেন কোন মাসে? তাহলে রমজান মাসে কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস। কথা কোন ঠিক না বেঠিক? এখন কোরআন তেলাওয়াত করলে লাভ কি? কোরআন তেলাওয়াত শুনলে লাভ কি? কোরআনের উপরে আমল করলে লাভ কি? আল্লাহর নবী বলেছেন, ইয়াশফাআন লিল আবদি আল কোরআন ওয়া সিয়ামু ইয়াউমাল কিয়ামাত। বলেন আল্লাহু আকবার। আমার নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, কিয়ামতের দিন মানুষের যখন উরাতান গুরলান হুফাতান, উলঙ্গ অবস্থায় একটা মানুষ খালি পায়ে, একটা মানুষের মাথার উপরে যার মাথার উপরে কোনো ধরনের কোনো ছায়া থাকবে না, মানুষের নজরগুলো থাকবে সব উপরের দিকে আর বলতে থাকবে, হাই হাত লাদরি, হাই হাত লাদরি, আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে, আজকে আমার সাথে কেমন ব্যবহার করা হবে। একটা মানুষের ক্ষমতা হবে না উপরের দিক থেকে নিচের দিকে তাকানো। আল্লাহু আকবার। এমন একটা কঠিন মুসিবত, মুসিবতের মুহূর্তে একটা বান্দা যে এরকম একটা টেনশনের মধ্যে থাকবে, একটা বান্দার পক্ষে অথবা বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা জিনিস দিয়ে হাজির হয়ে যাবে। কয়টা? দুইটা জিনিস যে হাজির হয়ে যাবে একজন বান্দার পক্ষে অথবা বিপক্ষে, ওই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন শুরু করে দিবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? মুখ কি তালা মারছে? মুখ দিয়ে কত কত বাইর করতে পারেন, এখানে এসে কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বাইর হয় না? নাকি বাড়ির থেকে নিষেধ করে দিয়েছে? এ ভাই, আপনি সুবহানাল্লাহ বললে আপনার আসমান থেকে জমিন পর্যন্ত নেকি হবে। আপনি কি আমার একটা নেকি দিবেন নাকি? তাহলে কেন মুখ দিয়ে বাইরে না বলেন সুবহানাল্লাহ? এই যে এইভাবে সবাই বলবেন, আনন্দের সাথে বলবেন, নেকি পাওয়ার নিয়তে বলবেন। আপনার আমলনামায় আমি চাই আল্লাহ নেকি বেশি বেশি করে দিই। আমরা কি চাই যে আমাদের আমলনামায় নেকি আল্লাহ না দিক, এটা চাই নাকি? তাহলে আমার আপনার জন্য কয়টা জিনিস আল্লাহর সাথে কথা বলবে? সবাই বলেন কয়টা? দুইটা জিনিস কথা বলা শুরু করবে। আসিয়াম ওয়াল কুরআন, at first talk with Allah, আল্লাহর সাথে আমার আপনার জন্য কথা বলা শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে রমজান মাসের যে সিয়াম ফরজ করেছেন, এই ফরজ সিয়াম, সিয়াম আল্লাহর সাথে কথা বলবে, জবান খুলে যাবে সিয়ামের, বলবেন ইয়া রাব্বি মানাআতুহু তাআমা ওয়াশ শারাবা ওয়াশ শাহাওয়াত, আয় আল্লাহ, তোমার বান্দাকে আমি সারাটা দিন খাদ্য খাওয়ার থেকে বিরত রেখেছিলাম। রব্বুল আলামিন, তোমার বান্দার সামনে পানীয় জাতীয় যত জিনিসই এসেছে না কেন, আমার পালন করতে যে সারাদিন তৃষ্ণায় কষ্ট করেছিল, মুখ শুকায় গেছিল, মুখ শুকায় গেছিল, তারপরেও আমি সিয়ামের কারণে সে পানি পান করতে পারে নাই। আয় আল্লাহ, তুমি তার জন্য যে সকল কাজগুলা বৈধ করেছিলে, তার স্ত্রীর কাছে যাওয়া যেমন বৈধ ছিল, কিন্তু আমাকে পালন করতে যে, আমাকে আদায় করতে যে তোমার অমুক বান্দা সে এই সমস্ত কাজের থেকে বিরত ছিল। রব্বুল আলামিন, তোমার কাছে আজকে আমার একটাই দাবি। কয়টা দাবি? আরো জোরে বলেন, একটা দাবি, অন্য কোনো দাবি না। আল্লাহ বলবেন, শ্যাম কি দাবি তুই আমার কাছে বল। আল্লাহ কি জানে না? কথা কয় না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা বিযাতিস সুদূর। আল্লাহ বলছেন, বান্দা তুই গোপনে গোপনে তোর অন্তর দিয়ে যদি কোনো পরিকল্পনা করিস, আমি তোর গোপনে গোপনে অন্তরের পরিকল্পনা পর্যন্ত খবর রাখি। তাহলে রমজান যে কি বলতে যাচ্ছে সিয়াম আল্লাহর কাছে, আল্লাহ কি জানে না? আল্লাহ জানে, তারপরেও বান্দার মর্যাদা সব জিনিসের উপরে দিয়েছেন কে? আল্লাহ নিজে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা আলা বানি আদম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, আমি আদমকে সব কিছুর উপরে সম্মান দিয়ে তৈরি করেছি। কার কথা? আমার কথা নয়, দুনিয়ার কোনো মানুষের কথা নয়। কার কথা? আল্লাহ এই সিয়ামকে বলবেন, তোর একটাই দাবি কি বল? সুবহানাল্লাহ বলে। এবার রমজানের সিয়াম বলবে, আল্লাহ তোমার বান্দাকে সব অন্যায় কাজ থেকে আমি দূরে রেখেছিলাম, আয় আল্লাহ তোমার ওই বান্দাকে আজকে আমি সাফায়াত করছি, ওকে মাফ করে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি সিয়াম আপনার কাছ থেকে সরব না। চিন্তা করেছেন? আল্লাহ বলবেন, যা যা এখন যা, পরে। আল্লাহ বলবেন একটু পরে যা। আবার দাঁড়ায় যাবে, পাশে দাঁড়ায় যাবে আরেকজন আছে, তার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। আরেকটা কে আছে? এবার কোরআন দাঁড়ায় যাবে, আল্লাহ রমজানের আবদার আপনার কাছে করেছে, ওই বান্দার সম্পর্কে আপনার কাছে আমারও একটাই আবদার আছে। কয়টা? একটাই আবদার, কোনো আবদার নাই। আল্লাহ বলবেন, হে কোরআন তোমার কি আবদার বলো? আল্লাহ বলবেন, আল্লাহ ফাকরাউ, সে আমাকে তেলাওয়াত করেছিল, ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, আমার তেলাওয়াতের মাধ্যমে সে জেনেছিল কোনটা হালাল কোনটা হারাম, সব কিছু মেনে চলেছিল, হালালগুলো গ্রহণ করেছিল, হারামগুলো থেকে নিজেকে দূরে রেখেছিল। আমাকে তেলাওয়াত করার জন্য রাত্রের আরামের ঘুম হারাম করে দিয়েছিলাম আমি কোরআন। সে রাত্রে আমাকে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় আমাকে জিকির করেছিল, আমাকে পড়েছিল, আমার উপরে আমল করেছিল। আল্লাহ তোমার ওই বান্দাকে তুমি মাফ না করা পর্যন্ত আমি কোরআন তাকে সাথে করে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি কোরআন আপনার দরবার থেকে সরে যাব না। এবার দুইজন দাঁড়ায় গেছে, কয়জন? যখন নাসর বান্দা আল্লাহ বলবেন সরেক, বলবে না সরব না, মাফ করে জান্নাতে না দেওয়া পর্যন্ত যাব না। এক পর্যায়ে আল্লাহ বলবেন, আমার সিয়াম, ও কোরআন, তোরা যার জন্য শাফায়াত করলে যা যা, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। ও কোরআন যা, ও রমজানের সিয়াম যা, তোরা সঙ্গে করে নিয়ে আমার বান্দাকে জান্নাতে চলে যা। রমজানের সিয়াম রাখার দরকার আছে না নাই? বলবেন হুজুর পেটে গ্যাসের ব্যথা, হ্যাঁ? নাকি বলবেন গলার নলি শুকাইয়ে যায়, এ কথা বলবেন? নাকি বলবেন খুব পরিশ্রম করতে হয় এই জন্য রাখতে পারছি না, এ কথা বলবেন? অপ্রিয় মুসলমান ভাইরা, ভালো করে শোনো, তুমি দোকানদারি করো, তোমার দোকানের মধ্যে বসে থেকে যদি তোমার সিয়াম পালন করা কষ্ট হয়ে যায়, তুমি একটু নজর দাও যারা মাঠে কাজ করে, যারা পরিশ্রম করে, রাস্তায় ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের দিকে একটু লক্ষ্য করো। যারা কুলির কাজ করে তাদের দিকে লক্ষ্য করো। এমন আল্লাহর বান্দা আছে এত কষ্টের কাজ করে, নিজের জীবনটা পর্যন্ত নিস্তেজ হয়ে যায়, তারপরেও রমজানের রোজা কিন্তু তারা ছাড়ে না। আছে না নাই? তাহলে পারে যত ধরনের ধোঁকায় শয়তান দিক না কেন, আপনি কি শয়তানের ধোঁকায় পড়বেন নাকি রমজানের রোজা রাখবেন? কথা বলেন, রাখবেন তো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।